আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কোরবান নিয়ে সামান্য কিছু আলোচনা করব। আসলে আলোচনা করলে তো অনেক কিছু, তো অনেক কিছু আমি আলোচনা করব না। যেমন আমাদের সমাজে একজনে বলে যে আমার গরুর দাম তো 1,20,000, একজনে বলে যে আমার গরুর দাম তো 1.5 লাখ। তাহলে এটা একটা অহংকারী পর্যায়ে পড়ে যাচ্ছে। মূলত কোরবানটা কি? কোরবানটা কি ব্যাখ্যা দিতে গেলে অনেক কিছু, যেমন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন যে আপনি আপনার পছন্দের, মহব্বতের জিনিসকে আমার জন্য কোরবান দিতে হবে, আল্লাহকে খুশি করার জন্য। মূল কোরবানের বিষয় হচ্ছে যে আল্লাহকে খুশি করার জন্য। কেউ বলে যে আমার গরুর দাম এত টাকা, কেউ বলে যে আমার গরুর দাম এত টাকা। তো এটা বললে এটা একটা অহংকারী পর্যায়ে পড়ে যাচ্ছে, এটা আরেকজনের মনে কষ্ট দেওয়া হচ্ছে। যেমন আমাদের সমাজের সবাই অ্যাবিলিটি একরকম না, অনেকে চার পাঁচজন শরিক একসাথে কোরবান করে, যে একা কোরবান করে তার একটা অহংকার, না আমরা তো ওভাবে দিচ্ছি, আমাদের গরুর দাম 1.5 লাখ, 2 লাখ, তো এটা একটা অহংকার হয়ে যাচ্ছে। মূলত কোরবানটা হচ্ছে যে আল্লাহকে খুশি করার জন্য, কোরবানটা হচ্ছে যে ত্যাগ, মানে আল্লাহকে খুশি করার জন্য। এই যে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবান দিয়ে দিচ্ছিলেন, তাহলে আল্লাহ সেখানে একটা পশু সবাই দিল। তাহলে এটা বুঝতে হবে আমাদের, আমরা টাকা সাবজেক্টটাকে না নিয়ে কোরবানটা হচ্ছে যে আমরা আল্লাহকে খুশি করার জন্য কোরবান দিচ্ছি, এটা মেনে নিতে হবে। কোনো রকম অহংকার করলে হবে না। অনেকে দেখা যাচ্ছে যে পশু কেনার পর পশুকে রাস্তা রাস্তায় হাঁটায়, তাহলে যারা করতেছে না তাদের কাছে খারাপ লাগতেছে। আবার আমাদের সমাজে অনেকে আছেন, কোরবান করে মানে কাউকে দেওয়ার কোনো চিন্তা করে না, আগে নিজেরাই খাবে, নিজেদের ঘরে সব কিছু ঢুকে ফেলবে। তো এটা আসলে ঠিক না। তো আমাদের বুঝতে হবে কোরবানটা মূলত কি, আমাদেরকে কিভাবে আমাদেরকে আল্লাহ নবীকে খুশি রাখার জন্য, আল্লাহকে খুশি রাখার জন্য মূলত আমাদের কোরবানটা। তো অনেকে দেখা যাচ্ছে যে ঋণ করে কোরবান দিচ্ছে। ঋণ করে কি কোরবান হবে? ঋণ করে কোরবান হবে, কিন্তু ঋণ দেওয়ার আপনার অ্যাবিলিটি থাকতে হবে। আবার অনেকে আছেন যে ঋণ আছে, মানে ওনার থেকে অনেকে টাকা পাবে, টাকাটা না দিয়ে উনি কোরবান করতেছে, সেটা হবে না। আবার পশুর ক্ষেত্রে যেমন আপনি যদি পশুর ক্ষেত্রে যেমন ছাগল ভেড়া দিয়ে যদি কোরবান দেন, তো ছাগল ভেড়ার বয়স মিনিমাম 1 বছর হইতে হবে। আর গরু দিয়ে কোরবান দিলে গরুর বয়স মিনিমাম 2 বছর হইতে হবে। উট দিয়ে কোরবান করলে উটের বয়স মিনিমাম 5 বছর হইতে হবে। এবং আপনার পশুটি সম্পূর্ণ সুস্থ আছে নাকি, সামান্য ত্রুটি হলে সমস্যা নেই। যদি আপনার কোরবানির পশুর মধ্যে বেশি সমস্যা থাকে, বেশি ত্রুটি থাকে, তাহলে ওই পশু দিয়ে কোরবান করলেই হবে না। আমাদের মনে তিল পরিমাণ অহংকার এনে যদি কোরবান করেন তাহলে হবে না। কোনো অহংকার ছাড়া আপনি মনে করতে হবে আমি আল্লাহকে খুশি করার জন্য মূলত কোরবানটা দিচ্ছি, তাহলে আপনার কোরবানটা হবে। তো জানি না আমার আলোচনাটা, আমি সামান্য কিছু আলোচনা করলাম কোরবান নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।